তো প্লাস্টিকের চেয়ার ইনা তো লগিয়ে।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার এগারো নং জুইদন্ডী ইউনিয়ন পরিষদের গোডাউনের তালা ভেঙে মৎস্য অফিস কর্তৃক জেলেদের জন্য বরাদ্দকৃত চাল নিয়ে গেছে দুর্বৃত্তরা। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর ছয় আগস্ট দিবাগত রাতে এই চুরির ঘটনা ঘটে। জুইদন্ডী ইউনিয়ন পরিষদের সচিব লিটন দাস জানান, পাঁচই আগস্ট সরকার পতনের পর ছয় আগস্ট দিবাগত রাতে পরিষদের গোডাউনের তালা ভেঙে জেলেদের জন্য রাখা চাল এবং কৃষকদের জন্য দেওয়া কৃষি অফিসের সার বীজ চুরি হয়ে যায়। পরে সাতই আগস্ট বিষয়টি ইউএনও স্যার এবং চেয়ারম্যানকে জানাই। জুইদন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইদ্রিস জানান, পাঁচই আগস্ট রাতে স্থানীয় বিএনপি সমর্থকরা এসে পরিষদে ভাঙচুর চালায় এবং ছয় আগস্ট রাতে এসে জেলেদের জন্য বরাদ্দকৃত প্রায় পনেরো থেকে ষোলো টন চাল নিয়ে যায়। আমি চিকিৎসার জন্য ছুটিতে থাকায় বিষয়টি হোয়াটসঅ্যাপে ইউএনও স্যারকে জানিয়েছি। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইশতিয়াক ইমন বলেন, এই ধরনের কোনো অভিযোগ পাইনি, আর সচিবের তো অভিযোগ দেওয়ার সুযোগ নেই। অভিযোগ দিলে চেয়ারম্যান কিংবা প্যানেল চেয়ারম্যান দিবে। যদিও সচিব এ ধরনের কোনো অভিযোগ দিয়ে থাকলে সেটা আমার হাতে আসেনি।